জাতীয় মাছ ইলিশের থেকেও নাকি ইলিশের লেজ ভর্তা বেশি মজার এখানে।
কতটা?
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। হোপফুলি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। অলরেডি ভিডিওর শুরুতে দেখেই বুঝে গিয়েছেন আজকে আমি কোথায় গিয়েছিলাম। জি হ্যাঁ, আজকে গিয়েছিলাম রাতের বেলা মাওয়াতে খাওয়া দাওয়া করতে। আমার কিন্তু বরাবরই রাতের ঘোরাঘুরি অনেক বেশি পছন্দ। আমি লেট নাইটে ঘোরাঘুরি করতে বেশ পছন্দ করি, সেটা শীতের সময় হোক কিংবা গরমের সময়। আমার কাছে মনে হয় এই যানজট মুক্ত রাতের পরিবেশটা ঘোরাফেরার জন্য বেস্ট। তবে সবার ওপিনিয়ন এক না, আমার সাথে যদি কেউ একমত হয়ে থাকেন তাহলে অবশ্যই বাই কমেন্টে আমাকে জানাবেন। যাই হোক, আমি অলরেডি রওনা হয়ে গিয়েছি আর দেখতেই পাচ্ছেন আমি কিন্তু অলরেডি টোল পে করে দেন হচ্ছে গিয়ে আস্তে আস্তে Mawa ঘাটের দিকে এগিয়ে যাচ্ছি। আমার কাছে Bike ride অনেক বেশি পছন্দ। অ্যান্ড দেখেন কথা বলতে বলতে কিন্তু অলরেডি পৌঁছে গিয়েছি Mawa ঘাটের কাছাকাছি। মাঝখানে আমরা একটু টি ব্রেক নিয়েছি। আমি কিন্তু রাতের বেলা যখন বের হয়েছি অনেক বেশি ঠান্ডা ছিল, তাই আমাদের দেখতেই পাচ্ছেন কি একটা অবস্থা, কাঁপাকাঁপি লিটারেলি শুরু হয়ে গিয়েছিল। বাট তারপরেও কিন্তু আমরা অনেক বেশি এনজয় করেছি। আমরা হাজব্যান্ড ওয়াইফ দুজনেই কিন্তু রাতে ঘোরাফেরা করতে অনেক বেশি পছন্দ করি। অ্যান্ড দেখেন চলে আসছি Mawa ফেরিঘাট। অ্যান্ড এইটা সবার কাছে নতুন করে বলার মতো কিছুই নাই। রাতের বেলা কিংবা সকালের বেলা যে সময় হোক না কেন টোয়েন্টি ফোর আওয়ার্স কিন্তু এই Mawa ফেরিঘাটের রেস্টুরেন্টগুলোতে সার্ভিস প্রোভাইড করে থাকেন তারা। দেখেন একটা কি অবস্থা, দেখে মনেই হবে না যে এটা মিডনাইট। ও বলে রাখা ভালো, আমরা কিন্তু দেড়টার সময় রওনা হয়েছিলাম আর আমাদের পৌঁছাতে বিশ থেকে পঁচিশ মিনিট লেগেছিল। তো আমরা নেমেই হচ্ছে গিয়ে
চার পিস লেজা মাছ বাদ দিয়ে লেজা মাছ
দেখেন কি একটা অবস্থা।
তো চার পিস মোটে কোনো বেশি আবার।
না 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 স্যার, এই স্ট্যান্ডার্ড পিস চার পিস।
কতটা?
স্যার, সাতশো পঞ্চাশ টাকা।
ডিম কত?
সাতশো দিন।
আর মাছের দাম তো কম হয় না, আমি বাড়ি করে খাই না।
না স্যার, অবশ্যই খান, আপনার না খেলে বিক্রি করে গেছি।
তো মাছের দরদাম শেষ করে একটা মাছ পছন্দ করে আমরা এটা পরিষ্কার করতে দিয়ে দিই, কারণ হচ্ছে গিয়ে মাওয়ার ঘাটের এই ফ্রেশ পদ্মার ইলিশ খাওয়াটাই হচ্ছে মেইন ফ্যাক্ট। তো এর মধ্যে আমাদের সব কিছু ঠিকঠাক হচ্ছে, মানে রান্নার প্রিপারেশন চলছে। আর এরই ফাঁকে আমি বললাম যে আমাকে একটু ভিডিও করে দাও। আর দেখেন আমরা কি শুরু করে দিয়েছি। আমার অনেক বেশি ভালো লাগে রাতের বেলা ঘোরাফেরা করতে। তো যাই হোক, এই যে আমাদের ইলিশ কাটাকুটা শেষ, মশলা মাখানো হচ্ছে, সাথে হচ্ছে গিয়ে বেগুন ভাজা ছিল আমাদের, বেগুনের দুইটা স্লাইস। আমার হাজব্যান্ড তেমন একটা বেগুন পছন্দ করে না, তাই আমরা দুই স্লাইসই নিয়েছিলাম। তো সব কিছু হলুদ মরিচ মাখামাখি করে দেন হচ্ছে গিয়ে এটাকে তেলে ভাজা হবে। ও বলে রাখা ভালো, আমরা এখানে সব কিছু সরিষার তেলে ভাজতে বলেছিলাম অ্যান্ড এটার জন্য আমাদের এক্সট্রা পে করতে হয়েছে। সরিষার তেল আলাদাভাবে কিনেও তাদেরকে দিলে তারা সেটাতে ভেজে দেয়, ইভেন তাদের কাছে এগুলো থাকে, আপনারা সেখান থেকেও পারচেস করে নিতে পারবেন। যাই হোক, আমাদের সব কিছু ভাজা পোড়া শেষ হয়ে গেছে। I mean ইলিশ মাছটা ভাজা হয়ে গিয়েছে, দেখেন কত মচমচে করে ভাজা হয়েছে। অ্যান্ড ইলিশের এই লেজের ভর্তা, আমি কি বলবো, এইটা এত ওয়াও, এটা আসলে মিস করার মতো না। আমরা বেসিক্যালি মাওয়াতে যাই হচ্ছে তাদের এই ইলিশের লেজ ভর্তাটা খাওয়ার জন্য, আমার বেশ পছন্দ এটা। আর সাথে তাদের এই সালাদ মাখাটা, মানে এই স্যালাড মাখা এত বেশি মজার হয়, জানি না এটাতে তারা কি কি ইউজ করে, বাট ইনগ্রিডিয়েন্টস আমার একবার নিয়ে তাদের এই রেসিপিটা করার বাসায় খুবই ইচ্ছা। যাই হোক, এই কথা পরে বলি। আমি এখন দেখেন কুটি কুটি করে প্লেটটা সাজাচ্ছি আপনাদের ভাইয়ার জন্য, তার পরিমাণ মতো করে রাইস এবং সাথে যা যা ছিল সব কিছু দিয়ে একটা প্ল্যাটার তৈরি করেছি। সো now এখন টেস্টিংয়ের পালা। আমরা অলমোস্ট মাওয়ার চার পাঁচটা রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করেছি, আর এইখানে আমরা প্রথমবার খাচ্ছি। এটা মেবি ইলিশের বাড়ির রেস্টুরেন্ট এরকম কিছু একটা হবে, আমার এক্স্যাক্টলি নামটা মনে নাই। আপনাদের ভাইয়ার তো আরও বেশি ট্রাই করা হয়েছে, কারণ ও ফ্রেন্ড সার্কেল নিয়ে অনেক বেশি যায়, আমাকে মাঝে মাঝে নিয়ে যায়। যাই হোক, এই দুঃখ ভরা ঘটনা একটু কমই বলি। অ্যান্ড দেখেন কি একটা অবস্থা। যাই হোক, আমাদের দুজনের খাওয়া দাওয়া শেষ করে বিল ছিল নয়শো সত্তর টাকা। অ্যান্ড এরই মধ্যে আমরা আমাদের খাওয়া দাওয়া শেষ করে ফেলেছি। অ্যান্ড আমি বললাম আমার খাওয়ার পরে এক কাপ চা খেতেই হবে। সব কিছু শেষ করে আমরা বাসার উদ্দেশ্যে রওনা হব। আমাদের পৌঁছাতে পৌঁছাতে অলরেডি ফজরের আজান দিয়ে দিয়েছিল বাসার গেটের সামনে, যেতে যেতে অ্যাকচুয়ালি। তো যাই হোক, আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে অবশ্যই পাশে থাকবেন। Thanks for watching. ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।